বলি ওই মালতী, কোথায় চললি? বাজারে চললি বুঝি? হ্যাঁ গো, তোমরা সবজি নেবে গো? ভালো ভালো সবজি আছে আমার কাছে, তোমরা একটু দেখো। এই দেখো কত সবজি, ফুলকপি আছে, গাজর আছে, মূলা আছে, নেবে তোমরা? কি নেবে বলো? না রে মালতী, আমাদের আজকে কোনো সবজি লাগবে না, তুই সবজিগুলো নিয়ে যা। কোনো একটা সবজি নেও না গো কাকিমা, দেখো দেখো কত টাটকা টাটকা সবজি এনেছি, একটুও সবজির মধ্যে পচা পোকা কিছুই নেই, দেখো। তুই বলছিস টাটকা সবজি হবে? হ্যাঁ গো, এই নাও একদম টাটকা ফুলকপি, আজকে সকালেই সবজিটা উঠিয়েছি, মাত্র দশ টাকা করে পিস। ও আচ্ছা ঠিক আছে, তাহলে একটাই ফুলকপি থাক, আমরা মাত্র একজনই খাবো, এতেই হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে। ও মাসিমা, তুমি কোনো সবজি নেবে না?
না রে মোনা, আমার কোনো সবজি লাগবে না, তুই বরং সবজিগুলো বাজারে নিয়ে যা।
এই মা বাপ মরা মেয়েটাকে দেখে খুব কষ্ট হয়, তাই না রে কুসুম? কত কষ্ট করে যে নিজেদের জীবনযাপন করতে হয় বলতো। রোদ ঝড় বৃষ্টি সবজি মাথায় নিয়ে সারাদিন পাড়ায় বাজারে ঘুরে বেড়াতে হয়, শুধুমাত্র কটা টাকা ইনকামের জন্য। কোনো দিন সবজি বেচা কেনা হয়, আবার কোনো দিন হয়ও না। এইভাবে দুই ঠাকুমা নাতনির দুঃখে নিজেদের জীবন কাটিয়ে দিচ্ছে। ওদের কি কপাল সত্যি।
হ্যাঁ গো মিনা বৌদি, ভগবান মনে হয় ওদের কপালে একটু সুখ লিখতে ভুলেই গেছে। জন্মের পরে মাটাকে তো হারালো, আর তার কিছুদিন পরে বাবাটাকেও হারালো অভাগীটা। জন্মের পর থেকেই দেখছি অভাগীটার খুব দুঃখ কষ্ট। এখানে আমাদের আর কি করার আছে বল? এখানে ওর সম্বল বলতে একমাত্র ওর ঠাকুমাই। এমনকি থাকার মতো একটা ভালো বাড়িও নেই। জল বৃষ্টির সময় তো চালের ফুটো দিয়ে ঘরে জলও ঢুকে। এত কষ্ট করে কি জীবনযাপন চলে, তুমিই বলো তো?
ঠাকুমা, ও ঠাকুমা, তুমি এখানে বসে কি করছো গো? দিদি ভাই, তুই এলি? হ্যাঁ রে, তোর আসতে আজকে এত দেরি কেন হলো রে? হ্যাঁ গো ঠাকুমা, আমার আসতে আজকে একটু বেশি দেরি হলো। ঠাকুমা, তুমি তাড়াতাড়ি একটু রান্নাটা চাপিয়ে দাও তো, আমার না খুব জোরে খিদে পেয়েছে আজকে। আমার খাটনিটা আজকে একটু বেশি হয়েছে। হ্যাঁ রে দিদি ভাই, আমি এখনই রান্নাটা চাপিয়ে দিচ্ছি, তুই শুধু একটু দাঁড়া, এখনই রান্নাটা আমার হয়ে যাবে। ঠিক আছে ঠাকুমা, আমি তাহলে হাত পাগুলা ধুয়ে আসছি। আর হ্যাঁ ঠাকুমা, এই সবজিগুলো আজকে বেঁচে গেছে, পারলে এখান থেকে কিছু সবজি বানিয়ে নিও, ওই দিয়ে আজকে আমাদের ভাত খাওয়া হয়ে যাবে। আমি দেখি বাজারে শুটকি মাছের দোকান আজকে বসেছে কিনা। শুটকি মাছের ভর্তা খেতে যে আমার কি ভালো লাগে। ঠিক আছে রে দিদি ভাই, তুই কিন্তু তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবি, আমার রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। আমারও তো খুব খিদে পেয়েছে, তাই তুই বাড়িতে শুটকি মাছ নিয়ে এলেই আমরা খেতে বসবো। হ্যাঁ গো ঠাকুমা, আমি বেশি দেরি করব না, বাজারে যাব আর আসবো। তুমি বরং এখনই রান্নাটা তাড়াতাড়ি চাপিয়ে দাও, আমি এখনই গেলাম আর এখনই এলাম। ঠাকুমা, তোমাকে একটা কথা বলবো? তোমার প্রতিদিন সবজি ভাত খেতে খুব কষ্ট হয়, তাই না ঠাকুমা? আমিও কি করব বলো, আজকেও তেমন বেচা কেনা হয়নি যে তোমার জন্য বাজার থেকে মাছ মাংস নিয়ে আসবো। আজকের দিনটা একটু কষ্ট করে খেয়ে নাও, কালকে দেখি বেচা কেনা ভালো হলে তোমার জন্য একটা বড় মাছ আনার চেষ্টা করব। অনেক দিন হলো তুমি মাছ মাংস খাওনি। না রে দিদি ভাই, আমার কোনো কষ্ট হচ্ছে না, আমার তো কষ্ট শুধু তোকে নিয়ে রে। মা বাপ মরা মেয়েটাকে আমি একটু খুশিও দিতে পারিনি কোনোদিন।
সেই ছোট বয়স থেকে তোকে এই সংসারের হাল ধরতে হয়েছিল। কোনোদিন পেট ভরে খাওয়া তোর কপালেও জুটেনি। কে বলেছে ঠাকুমা? তোমাকে কে বলেছে? আমার খাওয়া না জুটলে আমি এতদিন ধরে বেঁচে আছি কি করে বলো তো? তোমার আশীর্বাদে আর ভগবানের কৃপায় আমাদের সংসার দিব্যি চলে যাচ্ছে, এতে আমার কোনো কষ্টই হচ্ছে না। জানি রে মা, আমি সবই জানি, তুই সবটা হাসি মুখে মেনে নিচ্ছিস। আসলে এটাই আমাদের ভাগ্যের পরিহাস। ভগবান কোনোদিন না চাইলে আমরা এই দুঃখের জীবন থেকে বেরোবো কিভাবে বলতো? সবই আমাদের কপাল, সবই কপাল। হুম ঠাকুমা, তুমিও না, তোমাকে আমি কতবার বলেছি না এসব কথা আর বলবে না, এসব কথা বলে কোনোদিন দুঃখও পাবে না। আমি তো আছি নাকি? তুমি একদিন দেখবে ভগবানের আশীর্বাদে আমি ঠিক এই সংসারটা চালিয়ে নিতে পারছি। এইসব নিয়ে তুমি কোনো কষ্ট পেও না গো, সব ঠিক হয়ে যাবে। এ কি ঠাকুমা, তোমাকে আরেকটু ভাত দিব? না রে দিদি ভাই, আমাকে আর ভাত লাগবে না। তোর ভাত আছে? কই দেখি তোর কতটা ভাত আছে। আছে গো ঠাকুমা, আছে। আমার যা ভাত আছে তাতে আমার হয়ে যাবে। এখন তাড়াতাড়ি তুমি ভাতটা খেয়ে নাও দেখি। নিজের জন্য শুধু শুধু ভাত রেখে আমাকে সব সবজিটা দিয়ে দিলি মা। শুধু শুধু ভাতে কি তোর পেটে ভাত যাবে? হুম ঠাকুমা, তুমিও না, বললাম না আমি খেয়ে নেব, তুমি শুধু দেখোই না। আর এমনিতেই আমার বেশি খিদে নেই, এই আমি খেয়ে নেব, এতেই আমার হয়ে যাবে। সবজি নেবে গো সবজি? ও কাকিমা, ও মাসিমা, তোমাদেরকে সবজি দেব? খুব টাটকা টাটকা সবজি আছে আমার কাছে গো, তোমরা দেখবে? না রে মোনা, আমাদের আজকে কোনো সবজি লাগবে না, তুই বরং বাজারে যা। ও ঠিক আছে, লাগবে না তোমাদের? আচ্ছা বেশ।
ও দাদা, নেও না গো সবজি, টাটকা টাটকা সবজি আছে গো, ফুলকপি আছে, গাজর আছে, মূলা আছে, নেও না গো কিছু সবজি।
না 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 না, আমরা কোনোই সবজি নেব না।
কিছু না হলে কিছু তো সবজি নিয়ে যাও, সবই দশ টাকা করে পিস মাত্র। দেখো খুব ভালো সবজি হবে।
আমি তোমাকে এখনই বললাম না আমি কোনো সবজি নেব না। আর তুই দেখতেই তো পাচ্ছিস আমরা এখানে জরুরি কথা বলছি। যা যা এখান থেকে, শুধু শুধু আমাদের বিরক্তি করতে এসেছে।
কেউ নিল না সবজি? আজকে কি কেউ আমার থেকে সবজি নেবে না? আমি এখন কি করব? ঠাকুমাকে যে আমি কথা দিয়েছি, আজকে যা রোজগার হবে তাই দিয়ে আমি মাছ নিয়ে যাব ঠাকুমার জন্য। এখন আমি কি করব? আজকের মতো চললে তো ঠাকুমার নাতনিকে না খেয়ে থাকতে হবে। না না না, এটা কিছুতেই হতে পারে না। হে ভগবান, কেন আমাদের সাথে তুমি এত নিষ্ঠুর খেলা খেলছো? আমরা যে ঠাকুমা নাতনি বড্ড ক্লান্ত হয়ে পড়েছি, আর আমরা পারছি না, কিছুতেই সহ্য করতে পারছি না। মা গো, এ আমার কি হলো গো, কি হলো? কি ব্যাপার, আমার নাতনিটা তো এখনো বাড়ি ফিরে এলো না। সন্ধ্যের আগেই তো বাড়িতে ফিরে আসে মেয়েটা, তাহলে আজকে কেন এত দেরি হচ্ছে? আমার তো খুব চিন্তা হচ্ছে মেয়েটাকে নিয়ে, কোনো বিপদ আপদ হলো না তো? এদিকে পেটের খিদে তো আমার মাথাটা ভীষণ ঘুরছে, আমি আর বসে থাকতে পারছি না। বাড়িতে খাবারের মতো কিছুই নেই যে আমি রান্নাটা চাপিয়ে দেব। আজকে আমার দিদিভাইটা কেন এত দেরি করছে? না না না, আর আমার খিদে সহ্য হচ্ছে না। আমি কি তাহলে একটু কুসুমদের বাড়িতে গিয়ে খাবার চেয়ে দেখব?
আমাকে কিছু খাবার দেয় কি না। কিন্তু দিদিভাই শুনলে তো আবার খুব রাগারাগি করবে আমাকে। বকা দিলে বকুক, ও কি কিছুই জানে না বাড়িতে যে ও ঠাকুমা না খেয়ে বসে আছে? ঠাকুমার প্রতি ওর আজকে কোনো দায়িত্ব নেই বুঝি? আমি কয়েকদিন ধরে দেখছি যত দিন যাচ্ছে তত ঠাকুমার প্রতি ওর অবহেলা বেড়েই চলেছে। আমি আর এই বাড়িতে থাকবো না, আমি আর একদিনও এই বাড়িতে থাকবো না। থাকুক ও এই বাড়িতে একাই থাকুক, দেখি ও আমাকে ছাড়া এই বাড়িতে একা কি করে থাকে। আমিও দেখব, আজকে বাড়িতে আসুক। যাই হোক, আমি একটু রাস্তায় গিয়ে দেখি মেয়েটা কোথায়। এ কি, কে ওখানে এভাবে শুয়ে আছে কেন? এ কি, কে তুমি? হে মা, হে কি, হে কি দিদিভাই তুমি? দিদিভাই, দিদিভাই, চোখ খুল দিদিভাই, চোখ খুল দিদিভাই, তুই কি শুনতে পাচ্ছিস না আমার কথা? কি হয়েছে কি তোর দিদিভাই? তুই কেন কথা বলছিস না দিদিভাই? ও দিদিভাই, দিদিভাই, শুধু একবার কথা বল আমার সাথে। কেন আর কথা বলিস না আমার সাথে দিদিভাই? দিদিভাই, দিদিভাই, তুই ছাড়া আমার যে আর কেউ নেই এই পৃথিবীতে। দিদিভাই, দিদিভাই, চোখ খুল। আমি তোকে ছাড়া কিভাবে থাকবো দিদিভাই? তোকে ছাড়া যে আমি বাঁচতে পারবো না রে দিদিভাই, তুই একবার শুধু চোখ খুল। এইভাবেই শেষ হয়ে গেল একটা জীবন। হয়তো মালতীর মতো মানুষকেই এইভাবে দুঃখে কষ্টে পড়ে মরতে হয়।